আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। বিষয় হচ্ছে কি, দুবাইয়ের আউটসাইড ভিসা নর্মাল এবং ইনসাইড নর্মাল খুলছে, তা শুধুমাত্র হচ্ছে মহিলাদের জন্য। পুরুষদের জন্য কিন্তু কোনো প্রকার ইনসাইড নর্মাল ভিসা খুলে নাই এবং আউটসাইড নর্মাল ভিসাও খুলে নাই। গত কয়েকদিন আগে আমি একটা আউটসাইড হাই প্রফেশনাল ভিসা দেখেছি, যেটা আপনার এখনো ইন প্রসেস করে আছে, তারা এখনো সেটা অ্যাপ্রুভাল করাইতে পারেনি। ইভেন যখন তারা এখানে ইমিগ্রেশনে যোগাযোগ করে, ইমিগ্রেশন থেকে সরাসরি বলে দেওয়া হয়েছে বাংলাদেশ আউটসাইড দিবে না। তারপরও আমাদের কিছু মানুষ আছেন যারা নর্মাল খোলার আশায় আছেন, তারা আলহামদুলিল্লাহ ভালোই আছেন। কিন্তু যারা আশায় আছেন যে হাই প্রফেশনাল ভিসা করবেন, বাংলাদেশ থেকে লোক আনবেন, এই বিষয়টা আসলে এখন বর্তমানে হচ্ছে না। আপনারা কেউ টাকা টুকা দিয়ে প্রতারিত হয়েন না। এই জন্য সবাইকে আমি সতর্কতামূলক এই ভিডিওটা পোস্ট করা। আর আউটসাইড নর্মাল খুলছে শুধুমাত্র মহিলাদের জন্য। কোনো মহিলা যদি আসতে চায়, অর্থাৎ এখানে অনেক প্রকারের কাজ থাকে, যেমন ক্লিনার, অনেক কোম্পানি হায়ার করতে পারে ক্লিনার হিসাবে, অথবা হাউস হাউস ক্লিনার হিসাবে, যে কোনো hospital cleaner, house cleaner, anything মহিলারা চাইলে আসতে পারবে ভিসা নিয়ে। এবং ইনসাইডে যারা আছেন তারাও চাইলে ভিসা লাগাইতে পারবেন। তো এই জন্য গতকালকে আমি একটা চ্যানেলে নিউজ দেখলাম, চ্যানেল টোয়েন্টি ফোরে, যে আরব আমিরাতের ভিসা খুলে গেছে নর্মালি সব। কিন্তু বিষয়টা অনেকেই জানেন না পুরোপুরি। মেইন বিষয় খবরটা হচ্ছে কি, সেটা পুরুষদের জন্য খুলে নেই, শুধুমাত্র মহিলাদের জন্য খুলছে। আর এখানে কিন্তু নাইনটি পার্সেন্টই পুরুষরাই আছে আমাদের বাংলাদেশের। তো পুরুষরা যদি ভিসা লাগাইতে চান, এখনো বর্তমানে শুধুমাত্র হাই প্রফেশন, যাদের সার্টিফিকেট আছে জেনুইন, যারা অরিজিনাল সার্টিফিকেট মোফা অ্যাটাস্টেশন করানো আছে, তারা এই ভিসাগুলো লাগাইতে পারবে, এছাড়া সম্ভব না বর্তমানে। আর যে কোনো ভিসার আপডেট পেতে, যে কোনো ভিসা সম্পর্কিত, ট্রেড লাইসেন্স সম্পর্কিত, বিজনেস সেট আপ সম্পর্কিত যে কোনো তথ্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু সম্ভব আমি সহযোগিতা করব। ধন্যবাদ।